জীবনে যারা আপনার সাথে কথা বলে নাই কোনোদিন, আপনাকে গরিব বলে ধাক্কা মেরেছে, তারা পর্যন্ত সেদিন বলছে না না না, জানাজায় যেতে হবে,
সুবহানাল্লাহ।
যেতে হবে। আমার কাছে ভাই মুসলমান পরিচয়টা অনেক ইম্পর্টেন্ট ভাই।
সুবহান।
যারা এই পরিচয়ের মূল্য বুঝেন নাই তারা কি হারিয়েছেন, কি হারিয়েছেন কিয়ামতের মাঠে গেলে বুঝবেন।
ঠিক।
আপনি জানেন, এক মুসলমানের দিকে আরেক মুসলমান মুস্কি হাসা
সুবহানাল্লাহ।
হিমালয় পর্বতের চেয়ে ওজনদার সাদাকা।
সুবহানাল্লাহ।
আজকে উনি অমুক দল করে, তিনি সমুক দল করে, উনি অমুক নেতার, তিনি সমুক নেতার, এই কথা বলতে গিয়ে বছরকে বছর আমরা মুসলমান ভাইয়ের দিকে তাকাই নাই। ঠিক কিনা কথা বলেন তো? তাকাই নাই। অথচ গোটা আগ্রাবাদ মৌলভী পুকুর পাড়ের সব বিল্ডিং এক পাল্লাই দেন, হাদিস অনুযায়ী সমস্ত সম্পদ, চট্টগ্রামের যত সম্পদ আছে, শুধু চট্টগ্রাম না বিশ্বের যত সম্পদ আছে সব এক পাল্লাই দিলে এটার চেয়ে আরো দামি হলো একজন মুসলমান ভাইয়ের দিকে তাকিয়ে মুস্কি হাসা। 10,000 কোটি টাকার চেয়ে দামি,
সুবহানাল্লাহ।
10 লক্ষ কোটি টাকার চেয়ে দামি একজন মুসলমান ভাইয়ের দিকে, মুমিন ভাইয়ের দিকে তাকিয়ে মুস্কি হাসি দেওয়া।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কেন হুজুর, কেন বললেন? হ্যাঁ, আমার নবীর ফরমান, তাবাসসুমুকা ইলা ওয়াজহে আখিকা সাদাকাতুন।
সুবহান।